Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আজকে আমাদের টপিক হচ্ছে এ ধরনের ওয়াফেল কোন তৈরির business. এ জাতীয় আইসক্রিম কোনগুলো আমরা সবাই চিনি। কোন আইসক্রিম বা সফট আইসক্রিমে এটি ব্যবহৃত হয়। এ ধরনের কোনের যে কি পরিমাণ চাহিদা তা আর নতুন করে বলার কিছু নেই, আমরা সবাই কম বেশি জানি। আপনি যদি ভেবে থাকেন এই কোনগুলো সরাসরি প্রোডাকশন করে হোলসেল বিক্রি করবেন, অথবা আপনার একটি আইসক্রিম বার রয়েছে যেখানে রোজ হিউজ পরিমাণ কোন আইসক্রিমের প্রয়োজন পড়ে, তাই নিজ কাজে ব্যবহার করবেন, তাহলে আপনার ডিসপ্লেতে দেখতে পাওয়া এ ধরনের মেশিনের প্রয়োজন পড়বে। আজকের ভিডিওতে উদ্যোক্তা ভাইদের জন্য ওয়াফেল কোন মেকিং business ও এতে ব্যবহৃত কোন মেকিং মেশিন সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এর স্পেসিফিকেশন, ক্যাপাসিটি, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ক্রয় করবেন তা নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। ওয়াফেল কোনের এত বেশি চাহিদা যে আপনি একই স্থানে তৈরি করে সারা দেশে হোলসেল বিক্রি করতে পারবেন। এর চাহিদা সারা বছরই থাকে। কোন মেকিং মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন চার মোল্ড, বারো মোল্ড, চব্বিশ মোল্ড, ছত্রিশ মোল্ড, আটচল্লিশ মোল্ড এভাবে। আইসক্রিম ওয়াফেল কোন মেকার এটি একটি China ice cream cone making machine. এই মেশিনটি দিয়ে আপনারা সব ধরনের সফট আইসক্রিমের জন্য খাঁজ অর্থাৎ কোন তৈরি করতে পারবেন। এই মেশিনটিতে খাঁজ তৈরি করতে আপনার নব্বই সেকেন্ডের মতো সময় লাগবে। খাঁজগুলো তৈরি হওয়ার পর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, কারণ খাঁজগুলো হয়ে যাওয়ার পর মেশিনে একটা শব্দ করবে। এই মেশিনটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের খাঁজ তৈরি করতে পারবেন, যেমন শঙ্কু, টর্চ আকৃতি, গরুর শিং আকৃতি, ফ্ল্যাট বেস, টু ফ্লেভার আকৃতি ইত্যাদি। এই মেশিনটি চালানোর জন্য আপনি নর্মাল বাসাবাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনই ব্যবহার করতে পারবেন। এ ধরনের আইসক্রিম ওয়াফেল কোন মেকারের সাথে কিছু টুলস পাবেন, যেটি মেশিন অপারেট ও সেট করার কাজে আসবে। এই কোন আইসক্রিম মেশিনটি অপারেটর দ্বারা সম্পূর্ণ চালিত, তাই সেমি অটোমেটিক এবং নির্দিষ্ট একটা সময়ের উপর নির্ভর করে সাধারণত এর প্রোডাকশন হয়ে থাকে। এ সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে মেশিনের যাবতীয় বিভিন্ন ধরনের ডিটেলস দেওয়া থাকে, জাস্ট মেশিন নেম সার্চ করলে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot riders group B D dot com. অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি, যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া, প্লাস মেশিন ইনস্টলেশন তো থাকছেই।
একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক দয়া করে অফিসে এসে বিস্তারিত আলোচনা করে যাবেন, আপনাদের রিকোয়ারমেন্ট জানিয়ে যাবেন, আমরা সে অনুযায়ী কাজ করব। আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের office Fair Plaza Market level ten Mirpur এক Dhaka বারোশো ষোলো। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।